নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়টি এমনই, যদি এই যোগটি আপনাদের ছকে থাকে তাহলে কিন্তু আপনারা হয়ে যেতে পারেন একজন ধনী ব্যক্তি, বা আপনাদের ফাইন্যান্সিয়াল ম্যাটার, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে কিন্তু হয়ে যেতে পারেন আপনার একজন পরিপক্ক ব্যক্তি, যা আপনাদের অর্থনৈতিক সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। কি সেই যোগ, আজকে সেই বিষয়ে আমাদের আলোচনা। দেখুন, আজকে আমাদের মূলত আলোচনা সূর্য যখন বৃষ রাশিতে যাচ্ছে তখন সে কি ফল দিচ্ছে। এর জন্য কিন্তু আমরা দুটো বিষয় আলোচনা করব। এক, সূর্যের বৈশিষ্ট্যটা আলোচনা করব এবং তারপর আলোচনা করব বৃষ রাশির কি বৈশিষ্ট্য। বৃষ রাশি মানেই কিন্তু আমরা বুঝি যে এটা একটা আর্থলি সাইন। আমরা যখন বৃষ রাশির বিষয়টি আলোচনা করেছিলাম, বৃষ রাশির সম্পর্কে যখন আমরা আলোচনা করেছিলাম, তখন কিন্তু আমরা বলেছিলাম যে টরাস বা বৃষ রাশি কিন্তু একটু আর্থলি সাইন। যদি ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবেন, নাহলে কিন্তু এই আজকের বিষয়গুলি আপনাদের বোধগম্য হতে কিছু সমস্যা আসতে পারে। দেখুন, আর্থলি সাইন যখনই একটা আমরা দেখতে পাচ্ছি তখনই কিন্তু এর মধ্যে একটু মেটেরিয়ালিস্টিক নেচার, আর্থ মানেই কিন্তু আমাদের পৃথিবী, পৃথিবী মানেই কিন্তু মেটেরিয়ালিস্টিক একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এইসব মানুষগুলোর মধ্যে কিন্তু একটা মেটেরিয়ালিস্টিক বিষয় কিন্তু দেখা যাবে। তারপরে বৃষরাশি আমাদের জীবনের ওয়েলথ, আমাদের ফিন্যান্স, আমাদের creativity part, amusement, fashion, luxury, pleasures, speech, food intake যেগুলো আমরা করছি এবং আমাদের ফেস, এতগুলো বিষয়কে নিয়ন্ত্রণ করছে। কেন? কারণ নৈসর্গিকভাবে দ্বিতীয় ঘর হওয়ার জন্য কিন্তু এই টরাস আমাদের ওয়েলথকে দেখে, আমাদের ফিন্যান্সকে দেখে, এবং শুক্রের রাশি হওয়ার জন্যে দেখে ক্রিয়েটিভিটি, অ্যামিউজমেন্ট, অর্থাৎ আমাদের মন কিসে ভালো লাগছে। আমি কিন্তু শুক্র বিষয়ে একটা ভালো আলোচনা দিয়েছিলাম রাশিভিত্তিক ভিডিওতে, ভিডিও যদি না দেখে আসেন তাহলে অবশ্যই দেখে আসবেন। এরপরে শুক্র যেটা দিচ্ছে আমাদের ফ্যাশন, দিচ্ছে লাক্সারিয়াস একটা ভাবনা চিন্তা, দিচ্ছে আমাদের স্পিচ, সেকেন্ড হাউস হওয়ার জন্য দিচ্ছে আমাদের স্পিচ, কথা বলার ক্ষমতা, এবং যেসব খাদ্যদ্রব্য আমরা গ্রহণ করি তারও একটা পার্ট কিন্তু এই টরাস বা বৃষ রাশির কাছে থাকে, এবং তারই সাথে থাকে ফেস, অর্থাৎ আমাদের মুখমণ্ডলের যাবতীয় বিষয় কিন্তু এই টরাসকে দেখে আমরা বলতে পারি। এবার আমরা বুঝবো সানকে। সান কিন্তু আমরা আগের বারও বলেছি, প্রতিটা ভিডিওতে আমি কভার করব, তাই খুব বেশি ভিডিও সানকে নিয়ে বলবো না। সান আমাদের প্রধানত আত্মাকারক গ্রহ বলা হয়, অর্থাৎ আমাদের আত্মার কারক কিন্তু সূর্য। আমাদের vitality, stamina, will power, personality, ego, self respect, self confidence এবং গভর্নমেন্টাল যে কোনো বিষয়, পিতার সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, আমাদের নেম, ফেম, স্ট্যাটাস, রেপুটেশন, এগুলো কিন্তু আমরা সানকে দেখে বলতে পারি। এবার আমরা দুটো বিষয়কে একসাথে জুড়বো, সান এবং ভেনাস।
যা বৃষরাশিতে সংঘটিত হচ্ছে। যখন বৃষরাশির মধ্যে সান যায় তখন একটা পার্সোনালিটির মধ্যে মেটেরিয়ালিস্টিক চাহিদা কিন্তু দেখা যাবে। অর্থাৎ সেই ব্যক্তিটি বেশিরভাগ জীবনটা মেটেরিয়ালিস্টিক জিনিসপত্রের দিকে কিন্তু বেশি তার ঝোঁক থাকবে। তার পার্সোনালিটি এমন হবে সে মেটেরিয়ালিস্টিক বিষয় দিয়ে যেন মানুষকে আকর্ষণ করতে চাইছে। মেটেরিয়ালিস্টিক বিষয়টা যেন তার কাছে জীবন একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। সান যখন বৃষরাশিতে থাকছে এবং অ্যাকুমুলেশন অফ ওয়েলথ, অর্থাৎ টাকা পয়সাকে অ্যাকুমুলেশন কী করে করব, ফিনান্সিয়াল সিকিউরিটি কী করে তৈরি করব জীবনে, এই একটা চিন্তা ভাবনা কিন্তু বৃষরাশির সূর্য আমাদের দিচ্ছে। তারপরে দিচ্ছে একটা লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস জীবন কিন্তু এদের খুব পছন্দ। অর্থাৎ লাক্সারিভাবে কীভাবে আমি বাঁচবো, একটু ব্র্যান্ডেড জিনিস আমি ব্যবহার করব, ব্র্যান্ডেড হলেই হবে না, সেটা যেন যথেষ্ট সুন্দর হয়, এইরকম একটা ভাবনা চিন্তা কিন্তু বৃষরাশির সূর্য মানুষের মধ্যে দিচ্ছে। এছাড়া প্রচণ্ড হাই মেটেরিয়ালিস্টিক ডিজায়ার তৈরি করে, সমস্ত বিষয় যেন পৃথিবীতে তার পার্সোনালিটির মধ্যে যেন একটা মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা আপনি সবসময় লক্ষ্য করবেন। যেহেতু এটা বৃষরাশি, আমরা কিন্তু জেনেছিলাম বৃষরাশি আলোচনার সময় যে এই রাশির মানুষরা কিন্তু যথেষ্ট স্টাবর্ন হয়, অর্থাৎ জেদি হয়, নিজের জেদ থেকে কিন্তু এরা সরতে পারে না। এবং যখন এখানে সূর্য চলে আসছে, সূর্য কিন্তু টরাস সাইন বা বৃষ রাশির কোয়ালিটিকে কিন্তু এনহ্যান্স করছে। তাই কিন্তু জেদের সাথে মেটেরিয়ালিস্টিক জেদ কিন্তু এইসব মানুষের মধ্যে চলে আসছে, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক বস্তুকে পাওয়ার জন্যে জেদ থেকে তারা কিন্তু সরতে পারছে না, তাদের কিন্তু অসুবিধা হচ্ছে, তারা এই জায়গায় একটু ইনফ্লেক্সিবল হয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে ফ্লেক্সিবল করতে পারছেন না এই জায়গাটা, কিছুতেই নিজের মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো তারা ফুলফিলমেন্ট না পাওয়া পর্যন্ত তাদের মনের মধ্যে কিন্তু একটা অস্বস্তি সবসময় কাজ করছে। এছাড়াও যেহেতু আমাদের main planet of personality sun, তো পার্সোনালিটির জায়গা থেকেও কিন্তু এরা যথেষ্ট সোশ্যাল হয়, কারণ ভেনাস একটা সোশ্যাল প্ল্যানেট এবং সান বা সূর্য কিন্তু এই জায়গায় পার্সোনালিটিকে শো করছে। অর্থাৎ এদের অ্যাপিয়ারেন্সটাই এমন হবে যেন এই অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা আকর্ষণ ব্যাপার সবসময় কাজ করবে এবং এরা তার সাথে সাথে অ্যাটেনশন সিকিং হয়ে যাবে। এরা সবসময় নিজেকে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করবে, কারণ ভেনাস এমন একটি প্ল্যানেট যে নিজেকে সুন্দর দেখিয়ে অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে এবং সান নিজেই কিন্তু একটু অ্যাটেনশন গ্র্যাবিং প্ল্যানেট, অর্থাৎ অ্যাটেনশন পেতে তার কিন্তু ভালো লাগে। এবং যেহেতু এই বৃষরাশি মুখকে বোঝায়, আমাদের মুখমণ্ডলকে বোঝায় জোডিয়াক সাইনে দ্বিতীয় ঘর হওয়ার জন্যে, তাই এই ধরনের ব্যক্তিগুলো কিন্তু নিজেদের মুখের ব্যাপারে নিজেদের কীরকম দেখতে লাগছে সবসময় নিজেকে ভালো দেখানোর প্রতি কিন্তু একটা এদের ঝোঁক থাকে। কীভাবে মানুষের কাছে একটু সুন্দর সেজে গুজে প্রকাশ করব, একটু ভালো একটু ব্র্যান্ডেড জিনিসপত্র পরে কীভাবে মানুষের সামনে নিজেকে প্রকাশ করব, অর্থাৎ পাঁচজনের মধ্যে আমাকে বেস্ট দেখতে হবে, আমি এমন কিছু নিজের মধ্যে আউটফিট পরবো বা এমন কিছু ড্রেস পরবো যার জন্যে যেন মানুষ আমাকে একটু অ্যাটেনশন দেয়, আমার মধ্যে যেন আর পাঁচজনের থেকে একটা অতিরিক্ত অ্যাটেনশন গ্র্যাবিং পাওয়ার যেন আমার মধ্যে থাকে, এই বিষয়ে কিন্তু এরা অতিরিক্ত সচেতন হয়। এবং এরা ফ্যাশন, নতুন নতুন ফ্যাশনের ব্যাপারে কিন্তু প্রচণ্ড খোঁজখবর রাখতে ভালোবাসেন। তার কারণ শুক্র এ কিন্তু একটু আধুনিক প্ল্যানেট। শুক্র সবসময় ফ্যাশন জাতীয় জিনিস, অর্থাৎ মেকআপ, নতুন নতুন জামা কাপড়, ব্র্যান্ডেড জামা কাপড়, অর্থাৎ যা আমাদের সুন্দর লাগে দেখতে, মানুষের সামনে আমাদেরকে সুন্দরভাবে প্রকাশ করে, সেই সব জিনিসপত্রের প্রতি কিন্তু শুক্র আমাদেরকে আকর্ষণ তৈরি করে দেয়। তাই নতুন নতুন হাল ফ্যাশনের আউটফিটগুলো কিন্তু এদের কালেকশানে থাকতে পারে এবং এরা এই বিষয়গুলোর প্রতি অ্যাট্রাকশান হয়ে যাওয়া মানেই কিন্তু আমাদের টাকা পয়সার বিষয়টিকেও দেখতে হবে। তাই টাকা পয়সা যদি আমরা জীবনে ভালো মতো গোছাতে না পারি বা টাকা পয়সাগুলো যদি আমরা ঠিকমতোভাবে ম্যানেজমেন্ট করতে না পারি, তাহলে কিন্তু আমাদের মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট হবে না। এই ভয় কিন্তু বৃষরাশির সূর্যের মানুষের মধ্যে থাকে। তাই এরা ওয়েলথ অ্যাকুমুলেশনের জন্য কিন্তু যথেষ্ট প্রচেষ্টা করে এবং এই ব্যাপারেও কিন্তু তাদের জেদ হয় এবং এই জেদটাই কিন্তু তাদের জীবনে একটা বিগেস্ট পার্ট তৈরি করে দেয়, যার মাধ্যম দিয়ে এরা জীবনে যে কোনোভাবেই হোক না কেন এরা ওয়েলথ অ্যাকুমুলেশনের দিকে কিন্তু চিন্তাভাবনাটা বেশি করেন। অর্থাৎ নিজের মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো পূরণ করার জন্য টাকা পয়সার দিকে যে একটা ঝোঁক, এই ঝোঁকটা কিন্তু তাদের জীবনে অনেক বড় জায়গায় পৌঁছে দেয়। কিন্তু এই শ্রেণীর মানুষটা কী ধরনের কাজের মধ্যে যুক্ত থাকতে পারে সেটাও একটু আলোচনা করে দেওয়া দরকার। দেখুন, এইসব মানুষের ক্ষেত্রে আমি বলবো ফিনান্সিয়াল সেক্টরকে আপনারা জীবনে টার্গেট করুন, কারণ ফাইন্যান্সিয়াল সেক্টর অর্থাৎ আমাদের জীবনে ফাইন্যান্স রিলেটেড কাজ কিন্তু এইসব মানুষের মাথায় খুব ভালোভাবে কাজ করে। কারণ জোডিয়াক সাইনের সেকেন্ড হাউস কিন্তু এই টরাস, এই টরাস কিন্তু আবার জোডিয়াক সাইনের সেকেন্ড হাউস হওয়ার জন্যে তার কাছে টাকা পয়সার একটা গুরুত্ব। সেকেন্ড হাউস মানেই কিন্তু আমাদের জীবনে টাকা পয়সা, তার অর্থ আমাদের সেভিংসকে বোঝায়। অর্থের সেভিংসের ব্যাপারে কিন্তু এই বৃষরাশির সূর্যের মানুষরা কিন্তু খুব বেশি তৎপর হন। তাই ফিনান্সিয়াল সেক্টর, ব্যাংকিং, টাকা পয়সা যেখানে লেনদেন হয়, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি যেখানে দেওয়া হয়, সেই সব জায়গায় জব ওয়ার্ক কিন্তু এদের জীবনে খুব ভালো জায়গায় পৌঁছে দেয়। এছাড়াও যেহেতু শুক্রের রাশি এটা, তো সেই জন্য রচনাত্মক বিদ্যার এটা কিন্তু পারদর্শী হতে পারে। লেখক, কবি বা যে কোনো ক্রিয়েটিভ ফিল্ডে কিন্তু সাকসেসফুল হতে পারে এই সব মানুষেরা। কিন্তু এই বিষয়গুলো কি সর্বত্রই আমাদের সমান রেজাল্ট দেবে? না, একদমই তা নয়। এই রাশির মধ্যে কিন্তু তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পাস করতে হচ্ছে সূর্যকে। অর্থাৎ আমাদের মধ্যে মেটেরিয়ালিস্টিক ডিজায়ারটা তো আছে, কিন্তু সেটাকে আমরা কিভাবে ফুলফিলমেন্ট করব। এই ফুলফিলমেন্ট জায়গার যে সূক্ষ্ম ভাগটা, এটাই কিন্তু আমরা নক্ষত্র তিনটে যদি আলোচনা না করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। তো আমরা কুইক চলে আসি এর নক্ষত্র ডিভিশনগুলোতে, যার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারবো আমরা আমাদের জীবনের মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলোকে কিভাবে ফুলফিলমেন্ট করব। দেখুন, প্রথম যে নক্ষত্রটি আছে সেটি হচ্ছে কৃতিকা, অর্থাৎ মেষ রাশির কৃতিকা, এই বৃষ রাশির কৃতিকা, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আমরা এখান থেকেই বুঝে যাব। দেখুন, বৃষ রাশি কিন্তু একটা মেটেরিয়ালিস্টিক রাশি, তাই এর মধ্যে কিন্তু মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলোকে ফুলফিলমেন্ট করার কিন্তু একটা প্রবল তৎপরতা দেখা যাবে। কিন্তু আমি বলবো এই তৎপরতার বেস্ট পজিশনে হচ্ছে এই কৃতিকা নক্ষত্রের সূর্য। তার কারণ এই জায়গায় সবসময় একটা ব্যালেন্স দেখা যাবে, এর জন্য এরা মানি হ্যান্ডেলিং খুব ভালো করতে পারবে। আমরা মেটেরিয়ালিস্টিক ডিজায়ারের দিকে তো যাচ্ছি, কিন্তু সেই জায়গায় কোথাও যেন আমরা মানি হ্যান্ডেলিং করতে পারছি না, আমাদের অর্থটা যেন কোথাও একটু বেশি খরচ হয়ে যাচ্ছে। সেই জায়গায় কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রের সূর্য কিন্তু এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে সেই অর্থকে জমাবার জন্যে। অর্থাৎ বাস্তবের মাটিতে পা রেখে আমি কিন্তু আমার মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলোকে ফুলফিলমেন্ট করব। আমি আমার মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলোর প্রতি কিন্তু প্রচণ্ড জেদ থাকবো, তাকে পূরণ করার জন্য কিন্তু আমার মধ্যে যথেষ্ট জেদ থাকবে। আমি সেখান থেকে সরতে পারছি না, কিন্তু তারপরেও আমার মধ্যে কিন্তু একটু ম্যাচুরিটি রয়েছে। কারণ একটি প্ল্যানেট যখন তার নিজের নক্ষত্র থাকে না, তার মধ্যে একটা অন্যরকম ম্যাচুরিটি চলে আসে এবং সেই ম্যাচুরিটির প্রভাব কিন্তু আপনারা যখন কৃত্তিকা নক্ষত্রের মধ্যে সূর্যকে দেখতে পাবেন বৃষ রাশিতে, তার প্রভাব কিন্তু আপনারা হাতে নাতে দেখে নেবেন। আপনাদের অর্থনৈতিক ম্যানেজমেন্ট হচ্ছে এবং আপনারা আপনাদের মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলোকেও ফুলফিলমেন্ট করতে পারছেন। এরপরে যখন আমরা রোহিণী নক্ষত্রে চলে আসছি, অর্থাৎ রোহিণী কিন্তু চন্দ্রের নক্ষত্র। এবার এই রোহিণী নক্ষত্রে যখন সূর্য পাস করছে বৃষরাশির মধ্যে দিয়ে, তখন তিনটে কোয়ালিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রথমত শুক্র একটি ক্রিয়েটিভ প্ল্যানেট, চন্দ্র ক্রিয়েটিভ প্ল্যানেট, অর্থাৎ ভাবনা চিন্তার মধ্যে ক্রিয়েটিভিটি কিন্তু চন্দ্র আনতে পারছে। শুক্র সেটাকে কিন্তু আরও ভালো করছে, অর্থাৎ দেখতে শুনতে আরও ভালো করছে, অর্থাৎ জিনিসটাকে সুন্দর দেখাচ্ছে কিন্তু শুক্র। এবং সুন্দর ভাবনা চিন্তা, ক্রিয়েটিভ ভাবনা চিন্তা কিন্তু আনছে ভেনাস, অর্থাৎ ক্রিয়েটিভ ভাবনা চিন্তা এবং তাকে সুন্দরভাবে প্রকাশ করা এবং তারই সাথে যুক্ত হচ্ছে সূর্য। তিনটে মিলিয়ে কিন্তু যে কোনো মানুষ নিজের ক্রিয়েটিভ ফিল্ডের রিকগনিশন তৈরি করার খিদে কিন্তু এই বৃষরাশির রোহিণী নক্ষত্রের সূর্য আমাদের মধ্যে তৈরি করে দিতে পারে। তাই এই রোহিণী নক্ষত্রের সূর্য কিন্তু যে কোনো লেখক, কবি বা যে কোনো সৃজনশীল কাজে কিন্তু আমাদের লিপ্ত করে দিতে পারে। যেহেতু মেটেরিয়ালিস্টিক প্ল্যানেট হিসাবে আমরা চন্দ্রকেও দেখে থাকি, তাই এই ভাবনা চিন্তার মধ্যেও কিন্তু মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো কিন্তু দেখা যাবে। এখানেও কিন্তু মেটেরিয়ালিস্টিক ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট করার জন্য আমরা ক্রিয়েটিভ ফিল্ডকে পছন্দ করছি, যেন আমরা ক্রিয়েটিভিটিকে প্রকাশ করে আমরা জীবনে সোশ্যাল রিকগনিশন চাইছি এবং তারই সাথে চাইছি আমাদের ফুলফিলমেন্ট অফ মেটেরিয়ালিস্টিক ডিজায়ার। এবং তৃতীয় যে নক্ষত্রটি আমরা এখানে পাচ্ছি সেটা কিন্তু মৃগশিরা নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রে যখনই সূর্য এসে প্রবেশ করছে তখনই কিন্তু একটা আনস্টেবল এনার্জি কিন্তু আমাদের মধ্যে তৈরি হচ্ছে। কারণ মার্সের এনার্জি কিন্তু প্রচুর এনার্জি, তাকে কন্ট্রোল করতে আমাদের জানতে হবে। মার্সকে কেন আমরা পাপগ্রহ বলে থাকি? কারণ মার্সের এনার্জি কিন্তু কিছুটা আনকন্ট্রোলেবল আমাদের কাছে প্রতিপন্ন হয়, তার এনার্জিকে কন্ট্রোল করা কিন্তু একটু কঠিন হয়ে যায়। এটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনের পথটা আরও সুগম হয়ে যায়। তাকে কিন্তু কন্ট্রোল করা আমাদের শিখতে হবে। তাই আনস্টেবল এনার্জির জন্য কিন্তু একটা ইম্যাচুরিটি এই বৃষরাশির সূর্যের মধ্যে দেখা যাচ্ছে যখনই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে। এই ইম্যাচুরিটি কী করাচ্ছে, আমাদের ডিজায়ারগুলো যেন একটু অবাস্তবের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আমি থাকছি একটা সাধারণ বাড়িতে, আমি চিন্তা করছি আমি করে একটা BMW গাড়ি পারচেস করব, আমি কি করে একটা রোলেক্সের ঘড়ি পারচেস করব। অর্থাৎ একটু হাইফাই চিন্তার দিকে চলে যাচ্ছে যদি মৃগশিরা নক্ষত্রে সূর্য চলে যাচ্ছে। এবং কিন্তু সবসময় কি এরকম হবে তা নয়। যদি আমাদের চার্টে মঙ্গল এবং শুক্রের পজিশন ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রভাব অনেকটাই কমে যাবে, কিন্তু তাও কিছু পরিমাণে থাকবেই। এই কারণেই কিন্তু একটু অতিব্যয়ী করে ফেলে এই মৃগশিরা নক্ষত্রের সূর্য। কিন্তু কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজেকে সোশ্যালি প্রকাশ করার জন্য, নিজেকে আরও সুন্দর দেখানোর জন্যে এইসব মানুষ বেশি অর্থ ব্যয় করে ফেলছে, লুকস অ্যাপিয়ারেন্সের পিছনে কিন্তু ব্যয় করে দিতে পারে। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ খেয়াল রাখতে হবে, যেহেতু বৃষরাশি আমাদের নৈসর্গিকভাবে সেকেন্ড হাউসকে ডিনোট করে, তাই খাওয়া দাওয়ার প্রতি কিন্তু এই মানুষদের একটু সাবধান হতে পারে যাদের মৃগশিরা নক্ষত্রের সূর্য আছে। কারণ কখনো কখনো এই মার্সের এনার্জিকে আমরা বুঝতে পারি না এবং আমরা অ্যাডিক্টেড হয়ে পড়ি। তাই খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু বিশেষ নজর দিতে হবে আমাদের। যদি আপনারা মনে করেন যে কোনো সমস্যায় আছেন, যদি মনে করেন যে কনসালটেন্সির প্রয়োজন আছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে দু এক কথায় আপনার সাথে সমস্ত কথা শেষ হয়ে গেল, আপনি আপনার কোনো কথা জানতে পারলেন না, আপনার অর্থটা ব্যয় গেল, একদমই নয়। আমার সাথে কথা বলার আগে অন্তত হাতে 1 ঘন্টা সময় নিয়ে তারপরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই বুকিং করে নিয়ে তারপরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি মোটিভেশন পাবো না। কমেন্ট করে যদি না জানান আমার বলা বিষয়গুলি আপনাদের কেমন লাগছে এবং আপনারা আরও কি আমার কাছ থেকে জানতে চান, এগুলো যদি আপনারা না প্রকাশ করেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আমাকে আরও কীভাবে আপনাদের সামনে নতুন নতুন বিষয়গুলো তুলে আনতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। নমস্কার।